ছেলে মেয়ের আবদার, মা আজকে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি মাছের তড়কা বানাতে হবে। আমি ভাবলাম শুধু কেন আর চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ ভালো লাগে, একটু ডিমও দিয়ে দিই, তাহলে বেশ ভালো স্বাদ হবে। তাই একটু ডিম ভেজে নিলাম। ডিমটাকে ভালো করে ভাজলাম যাতে বেশ লাল লাল হয়, দেখতে ভালো লাগে, ওই জন্য খেতেও টেস্ট হয়। লাল লাল করে ভেজে নিয়ে এদিকে আমি একটা মশলা রেডি করলাম। তাতে দিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে আর টমেটম। টমেটমটা একটু পরে দিয়েছিলাম, আগে এই পেস্টটাকে ঘুরিয়ে নিয়ে তারপর এদিকে কড়াইয়েতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর গাছের টাটকা কারি পাতা দিয়ে দিলাম। যেই একটু চটর পটর করে উঠলো অমনি তারপরেই দিলাম আমার রেডি করে রাখা পেস্টটা। তারপরে দিয়ে নাড়তে থাকলাম, ভালো করে কষতে থাকলাম। কষতে কষতেই ওতে দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো চিনি, যাতে স্বাদটা ভালো লাগে কষাতে। দেওয়ার পর কষাটা হয়ে হয়ে আসবে, তারপরে ওতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আবার কষতে লাগলাম। কষাটা হয়ে যেই দেখবো তেল ছাড়ছে অমনি চিংড়ি মাছটা দিলাম। আমি চিংড়ি মাছগুলোকে আবার ছোটো ছোটো করে কুচো করে নিয়েছিলাম, যাতে প্রত্যেকটা চামচে বেশ পড়লে, মুখে পড়লে ভালো লাগে খেতে, ওই জন্য একটু কুচো কুচো করে নিয়েছিলাম চিংড়ি মাছগুলোকে। আর এইদিকে আমি তিন রকমের ডাল, মুগের ডাল, মটর মটর মুগ মুগ কড়াই, মুগের ডাল না মুগ কড়াই, আর মটর ডাল আর ছোলার ডাল আমি প্রেসারে সিটি মেরে রেখেছিলাম। মারার পর এই তারপরে সেই কষার মধ্যে ওটা দিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর ফুটতে দিলাম। ফুটে উঠলেই কাঁচা লঙ্কা দিলাম। একটু কাঁচা অবস্থায় কাঁচা লঙ্কাটা দিলে খেতে একটু সুস্বাদু হয়। আর তারপরে দিলাম আমি গরম মশলা ছড়িয়ে। গরম মশলা দেওয়ার পর সামান্য ঘি দিলাম। ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ ছাড়ে, ক্রিম দিলেও হবে, আমি দিলাম ঘি। আর আমার হচ্ছে এই রেস্টুরেন্ট স্টাইলের গন্ধ আনার জন্য একটু দিলাম কেওড়ার জল আর মেথি পাতা। এই দুটো জিনিস দিলেই ব্যাস, আর তড়কা তো পুরো রেস্টুরেন্ট লাগবেই। একদম বাচ্চারা বলবে মা একদম রেস্টুরেন্ট স্টাইল হয়ে গেছে। আর পরিবেশন করলাম বাটার দিয়ে। ছেলে মেয়ে তো খেয়ে বললো মা একদম রেস্টুরেন্ট, যা দারুণ হয়েছে।